চোদ্দশো বত্রিশ সাল আনন্দ শোভাযাত্রা, জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজ। ধানের শীষ বাজার পাইছে। নববর্ষের র্যালি না? শুভ নববর্ষ। অনেক বড় র্যালি, স্বতঃস্ফূর্ত একটা র্যালি আমরা দেখছি। শুভ নববর্ষ।
কি হয়েছে?
শুভ নববর্ষ।
Thank you, শুভ নববর্ষ।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
বাংলা কত সাল হলো?
আহ, ভুলে গেছি, চোদ্দশো তেইশ না বত্রিশ, ওই তো উল্টা হয়ে গেছে।
চোদ্দশো বত্রিশ। আচ্ছা দেখি আমরা এই আজকে কিসের জন্য র্যালিতে আসছো? হ্যাঁ,
Good morning sir.
দামি মোবাইল।
এটা কিসের র্যালি রে?
স্যার এটা হচ্ছে স্যার ইয়ার পয়লা বৈশাখের র্যালি স্যার।
পয়লা আজকে কত সাল বাংলা?
স্যার বাংলা চোদ্দশো বত্রিশ স্যার।
চোদ্দশো বত্রিশ। ভেরি গুড, তো জানো দেখি
জি স্যার, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কিসের র্যালি এটা?
জি স্যার, পয়লা বৈশাখ উপলক্ষে আনন্দ শোভাযাত্রা স্যার,
নববর্ষের র্যালি, পয়লা বৈশাখ। হ্যাঁ হ্যাঁ, এটা কত সাল হলো বাংলা?
চোদ্দশো বত্রিশ।
চোদ্দশো বত্রিশ। ঠিক আছে। বাংলা কত সাল হলো এটা?
আসসালামু আলাইকুম।
বাংলা কত সাল হলো?
চোদ্দশো বত্রিশ।
চোদ্দশো বত্রিশ। সাবাস, আপনি সবাই তো জানে দেখি। আমরা দেখছিলাম র্যালি, নববর্ষের র্যালি, চোদ্দশো বত্রিশ সালের প্রথম দিন আজকে। এই উপলক্ষে জালালাবাদ cantonment public school and college বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছে। এতে শিক্ষক, শিক্ষার্থী সহ কর্মকর্তা কর্মচারী সবাই অংশগ্রহণ করেছে। অসাধারণ এই র্যালিটা। আমি একেবারে শেষ ভাগে দাঁড়িয়ে আছি। সবাইকে ধন্যবাদ।